এখানে এরা রিলস করছে, আর একে দেখো, মেয়েটার দায়িত্ব দেখো। তো বল পরীক্ষা কেমন হয়েছে? কেন?
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে আমার এক্সাম আছে, কিন্তু আজকে অবস্থা যে খারাপ হবে সেটা আমি আগে থেকেই জানতাম। আমার ঘুম ছাড়েনি, এখন বাজে সাতটা দুই। তো আমার আমি উঠেছি, আমার মা ডেকে দিয়েছে ছটার দিকে, মানে সাড়ে ছটা পর্যন্ত একবার ঘুমাচ্ছি একবার উঠছি, তারপরে সাতটা পাঁচটা দশ মিনিট মতন বাকি ছিল উঠে এসেছি। এখন আমার ফ্রেশ ট্রেশ হওয়া কোনো কিছু কোনো কাজই হয়নি। আটটার সময় যাবো, মা বলছিল না হলে পুজো না করবি নেই, আমি বললাম না না পুজোটা করে দিয়ে যাবো। উঠে পড়েছি, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর চানটা করবো, তারপর পুজোটা করবো, তারপর রেডি সেডি হয়ে বেরিয়ে তারপর কিন্তু যাবো। যাই হোক চলো আর বেশি বক বক করবো না, দেখতে থাকো।
ফ্রেন্ডস, আজকে যে আমি কেমন বেরিয়েছি ওটা আমি নিজেও জানি না, মানে এতটাই দেরি হয়ে বাস চলে আসছে, মানে তাড়াতাড়ি যেতে হবে, এতটাই দেরি হয়ে গেছে যে কি বলবো। এটা কি রে, বাস না লরি? লরি। এতটাই দেরি হয়ে গেছে যে কি বলবো, পুজো টুজোও করতে পারিনি, খাওয়া দাওয়াও করিনি, কোনো কিছু করিনি। এতটা কী করে দেরি হয়ে গেল আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন যাচ্ছি, বাস এলে এখানে উঠে পড়বো। হানিকে বলেছি যে দাঁড়াতে বলবি, তো এখন আমি একাই হেঁটে যাচ্ছি, আর সবাই কলের পর কলও করছে। যাই হোক চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, কালকের ব্লগটা দেখি। তোর বাবার সাথে পাঁচটা ঘুরানো লাগে, পাঁচটা করে পাঁচটা দেখতে কালকে
সন্ধ্যাবেলা এসেছি, সকালবেলা গেছি, সকালে এসেছিস, তারপরে হচ্ছে যে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, কেননা
সিট পাই না।
আমরা যে কি কথা বলছিলাম তোমরা হয়তো কিছুই বুঝতে পারোনি, আমি নিজেই জানি না যে কি কথা বলছিলাম, যেহেতু কিছুদিন আগের ভিডিও, তো ওর জন্য আমার মনেও নেই যে কি বিষয়ে কথা বলছিলাম। যাই হোক নেমে তারপর এই যে দেখো হানি কিভাবে চলে যাচ্ছে একা একা আগে আগে, তার কারণ হচ্ছে ওর জেরক্স টেরক্স করার আছে, ওই জন্যই লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। ওর হাত ধরেই যাচ্ছিলাম আমি, ও আমাকে যেভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমি বলি তুই যা বাবা, আমার দরকার নেই এত তাড়াতাড়ি যাওয়ার, তুই জেরক্স টেরক্স করবি, তুই তোর আগে চলে যা। ওই জন্য সে তার আগে চলে যাচ্ছে। আমি আমার একজন ফ্রেন্ড আছে, আর ওই কতজন আসছে পেছনে আমি জানিও না ওরা কারা, আমি কোনোদিন দেখিও নি, আমাদের সঙ্গেই পড়ে, আমাদের সঙ্গে এক্সাম দিয়ে আমি দেখিও নি, চিনি না আর কি। তো আমি ভিডিও করছি বলে ওরা একটু হাইও করে দিল, তার সব বন্ধুদেরও বলছে যে তোরাও একটু হাই করে দে, তো এরকমই বলছিল। তো যাই হোক এই যে দেখো এখন একটুখানি ঢং করতে করতে যাচ্ছি। তো তারপর কিন্তু এইখানে চলে এসেছিলাম মুড়ি খাবো বলে।
খুচরো আছে তোর কাছে?
হ্যালো,
ওই চল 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 চল, গরম লাগছে, প্রচুর গরম লাগছে, থাকাই যাচ্ছে না।
সোনালির কাছে আছে। আমি যখন বেরাই তখন হ্যালো, হ্যাঁ।
আমি যে টাইটেলে দিয়েছি এই যে ফাঁদে পড়ে গেছি, ওটা তেমন কোনো কিছু নয়, একটুখানি মন খারাপ। তার কারণ হচ্ছে আমি পুরো পেছনে বসছি, আমি তো সিট খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না। তারপর দেখি সবার পেছনে আর ধারে আমার সিট হয়েছে।
তো ফ্রেন্ডস আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, আর এই দিকটায় সবাই দেখতেই পাচ্ছ, সবাই আছে এই দিকটায়। এই রুমটাই বসছিলাম। তো এই যে সব ফ্রেন্ডরা, আরো এখানে বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্যই ভাবলাম কি সবাই বেরাক, যে যার রুম থেকে বেরাক সব ফ্রেন্ডরা, তো সব ফ্রেন্ডরা বেরাক দিলে তারপরে গিয়ে নিচে যাব, না হলে এখানেই দাঁড়াই বরং। ওর জন্যই কিন্তু দাঁড়িয়েছি। সব ফ্রেন্ডরা রিলস আর মানে ছবি আরও তুলছে সবাই মিলে, তো একটু দাঁড়িয়েছি আর কি। আর আজকে না একটু তাড়াতাড়ি এক্সামটা শেষ হয়ে গেছে, আর সব ফ্রেন্ডদের সঙ্গে দেখা করবো। তো সবাই নিচে আছে, চলো নিচে যাই, তারপরে কথা হচ্ছে। এইখানে এরা রিলস করছে। হ্যাঁ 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 মোটামুটি তো কেমন হয়েছে দাঁড়া বলছি। তো এখানে এরা রিলস করছে, আর একে দেখো মেয়েটার দায়িত্ব দেখো, শুধু ব্যাগ ট্যাগ রেখেছে গাইস, দেখো শুধু এই ক্যামেরা ধরেছে, এই রিলস করছে। আর এ দেখো কে রে, তুই খালি ছবি তুলি যা, তুই ছবি তুলি যা এক ডান্ন। এই যে দেখো কলেজটা, ওই সরস্বতী পুজোর দিকে আরো এইখানে ঢুকে যায় কতজন না, সবাই মিলে এখানে বসা টসা হয় ভাই। আর এই রুমটাই বসছিলাম। কতজন ফ্রেন্ড নিচে চলে এসেছি। তো বল পরীক্ষা কেমন হয়েছে? কেন আজকে কি কড়া গাল কি হয়েছে? কড়া গাল সব তোরা একই রুমে বসছি, এর কাছে
পাঁচ মিনিট বাকি আছে, সেটাতেও বলছে করতে দেবো না। একদমই পরীক্ষা ভালো হয়নি, এদের কাছে করাগার, আমার কাছে লুজগার।
কেন কেন কি বলে এক রুমে বসছি?
ফার্স্টে
আমি সবার লাস্ট, সবার লাস্ট আমাদের, আমি সবার লাস্ট।
আমিও সবার লাস্টে।
আর সে তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তবুও তো এদিক ওদিক যাচ্ছে, আমাদের রুমে লুজ গার্ড পেয়েছি, যাই হোক বেঁচে গেছি বল। মোটামুটি এতটাও কড়া পড়েনি, এরকম কড়া পড়েছে, আমাদের এতটাও কড়া পড়েনি, লুজ পড়েছে, মোটামুটি বেঁচে গেছি। লিখেও ফেলেছি। তুই সব কোশ্চেন করেছিস? সব কোশ্চেন করেছিস? আমি সব কোশ্চেন করিনি। তো যাই হোক চলো দেখতে থাকো। বলছি কোথায় যাবি নি? কোথায় যাবি? যাবি তো দেরি করে যাবি তো? তারা বলছে স্টেশনে যাবো, যাবি নি?
কোন স্টেশন?
এই কাঁথি স্টেশন নীলাসে তো সবাই মিলে স্টেশনে যাবো।
কে চলো তাহলে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ সেটা তো করবো, সে যাকে হোক চলে আসবে
সে এসছে কি? আমি দেখে দিয়ে বলে দিয়েছি।
বল। আরে ভাই অনেকে আছে মোবাইলে এখন একটু রিলস টিলস, আরে আমার অনেক ফ্রেন্ড আছে বলছি।
হ্যাঁ ভাগ তো তুই।
আমার আর হানির দুজনেরই মুড অফ পুরো। ও তার বাড়ি, আমি আমার বাড়ি চলে এসেছি। আর একটা হাসির কথা বলি, আমি আর হানি কিন্তু একটুখানি থেকে গেছিলাম, তো সেন্ট্রালে বসছিলাম দুজনে মিলে, শুধু বসছিলাম এখানে। আমি আর ভিডিও করিনি, বাসে আসার সময় ভিডিও করিনি, ওখানে বসেও ভিডিও করিনি, কোনো ভিডিও করিনি। তার সব ফ্রেন্ডরা চলে এসেছিলো, ওরা মরিচিকা বাসে এসছে, স্লো বাসে, ঠিক আছে, দিয়ে পালিয়ে গেল। আমরা অনেকক্ষণ পরে এসেছি, সুপার ফাস্টে এসেছি, মানে ওদেরকে হারিয়ে দিয়ে চলে এসেছি। আর আমি বললাম যে আমার বাড়ির কাছে ওইখানে দাঁড়াতে, সুপার ফাস্ট বাস বলে দাঁড়াবে না, সেটাতে আবার মন খারাপ হয়ে গেল, আমার মাথাটাই গরম হয়ে গেল। বললাম হানিকে বলছি এর পরের দিন কিন্তু এই বাসে আসবো না, তো এরকম বলছিলাম। যাই হোক, বাড়ি এসে যখন দেখি আমার মা তার নেল পালিশ পরছে, মাকে বলি মা তুমি তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমার প্রচুর খিদে পেয়েছে। অন্য সময় আরও কলেজ শেষ হলো মুড়ি টুড়ি এটা সেটা কোনো কিছু খাই, তো এবারে কোনো কিছুই খাইনি, প্রচুর মাথা গরম হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি খেতে দাও। তো এই যে দেখো কত কিছু করেছে, তো ওইগুলোই খেয়েছি। আর আমি এসে কিন্তু প্যান্ট জামা টামা সব কিছুটা ছেড়ে, মানে পা প্যান্ট টি শার্ট আরও সব কিছুটা ছেড়ে দিয়ে বসছিলাম। তো যাই হোক, তারপরে আমার একটা পার্সেল এসেছিলো, ভাই কিন্তু ভাইয়ের কাছে রেখেছিল।
তো ঘরে কে কি করেছিল আমি কি পার্সেল লিখে কিছু হয়নি? বাবা গো, এইলে এইলে তোর গিফট করলি, এইলে গিফট। মার ভাই জানা।
পার্সেলটা তো নিয়ে চলে এসেছি, কিন্তু পার্সেলের ভেতরে কি আছে ওটা কিন্তু তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না। তো আমি কিন্তু চার পাঁচটা মতন পার্সেল অর্ডার করেছি, তো সবগুলো আসুক, দিলে যেমন আমি অনলাইন পার্সেল আনবক্সিং ভিডিও দিই তোমাদেরকে, তো ওই রকমই কিন্তু দিব। তো যাই হোক, বাড়ি এসে কিন্তু একটু বিকেলের দিকে খেতে ইচ্ছা করছিল পেঁয়াজি, তো ওটাই ভেজে নিচ্ছিলাম। আর আমি একাই কিন্তু খাবো, মা আরও খাবে, মানে একটু দিলেই হয়ে যাবে, আর কিন্তু কেউ খাবে না, আমি একার জন্যই কিন্তু করছিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দেবো। আর এই পার্সেলের মধ্যে কি আছে ওটা তোমাদেরকে বলি, এর ভেতরে কিন্তু আছে একটা কুর্তি, যেহেতু সামনে ইন্ডিপেন্ডেন্স ডে আছে, কিছু রিলস আরও শ্যুট করবো, তো ওর জন্যই। তো যাই হোক, চলো আজকে আমরা সবাইকে টাটা।
কতটা তোমায় ভালোবাসি।